Asslamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের সম্মুখে এমন কিছু ওজিফা এবং আমল পেশ করব, যে ওজিফাগুলো আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা যদি কন্টিনিউ আদায় করতে পারি, তাহলে আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন কিছু নিয়ামত দান করবেন। সবচাইতে বড় নিয়ামত হচ্ছে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এমনকি জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আমরা কি পারবো না সে আমল করতে? আসুন, সে আমলগুলো কি কি একটু সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রিয় সম্মানিত দর্শক সুধী, প্রত্যেক ফরজ সালাত শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন। এতে আপনার অতীতের সব গুনাহ খাতা মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সহিহ মুসলিম হাদিস হচ্ছে 1228 নম্বর হাদিস। সেই সাথে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন, কেননা দিনে 360 বার এই তাসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয়। আর এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা পড়তেছি, 500 বার পড়া হচ্ছে। সহিহ মুসলিম মিশকাত হাদিস নং 1803। সুতরাং আমরা যদি এইভাবে আমল করি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন, চিরস্থায়ী জান্নাতের মালিক বানিয়ে দিবেন এবং আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ পাক মাফ করে দিবেন। ইচ্ছে করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে অঢেল রহমত বরকতের মধ্যে আমাদেরকে ডুবন্ত অবস্থা রাখবেন। আল্লাহ পাক যেন এই আমলটুকু করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।